বন্ধুরা, তোমাদের আজকে আমি সোয়াবিন নতুনভাবে রান্না করে দেখাবো। সোয়াবিনের ঝোল ঝাল খেয়ে খেয়ে তো বোর হয়ে গেছো, এই পদ্ধতিটা একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
নমস্কার, আমি সোমা, আমার কিচেন সেভেন এইট সিক্স চ্যানেলটা আমার। বন্ধুরা, তোমাদের নতুন একটা ইউনিক recipe তে সবাইকে স্বাগত। recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে recipe টা শেয়ার করো। তো দেরি না করে recipe টা শুরু করা যাক। আর
সোয়াবিন রান্না করতে আমি দিয়ে দিলাম ফার্স্টে আলু। আমি দুটো আলুকে চারটে টুকরো করে নিয়েছি, আর আলুগুলো আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি ছুরি দিয়ে। তোমরা কাঁটা চামচ বা বটি দিয়ে একটু চিড়ে দেবে, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবো। চিড়ে দেওয়ার পরে কি হয়, ভালো করে মশলাটাও ঢোকে, এতে কিন্তু খুব সুন্দর হয় খেতে। এবারে আমি এক বাটি সোয়াবিন নুন দিয়ে, প্লেন নুন দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম। জল চিপে নিয়ে সেটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। শুধু এটা ভাজবো না, এর মধ্যে বেশ কিছু মশলাও দেবো। মশলা দিয়ে ভাজার ফলে না অতুলনীয় স্বাদ হয় এই সোয়াবিনটা। আচ্ছা, দিয়ে দিলাম আমি নুন, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরের গুঁড়ো ইউজ করব না। দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আঁচ কম দিয়ে এটাকে ভেজে নেব। ভাজতে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, সেই জন্য গ্যাসের জোরটা একদম কম দিয়ে তোমরা কিন্তু ভাজবে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিলাম, মানে ওই দু চামচ মতো তেল দিলাম। দুখানা পেঁয়াজ আমি খুব সুন্দর করে কুচি করে রেখেছিলাম, সে দুটো পেঁয়াজ আমি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে না, একটু ট্রান্সপারেন্ট কালার হবে, আর পেঁয়াজটা সেদ্ধ হবে যাতে কচকচ না করে মুখে খাওয়ার সময়। এই পর্যন্ত আমরা এটাকে ভাজবো। ভাজা হয়ে গেছে। একখানা টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, কারণ টমেটোটাও সেদ্ধ হওয়ার দরকার আছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ আদা আর দেড় চামচ রসুন। আচ্ছা, রসুনটা কিন্তু তোমরা একটু বেশিই দেবে এতে, এই সোয়াবিনের এই রান্নাতে রসুনটা বেশি দিলে খেতে ভীষণ ভালো হয়, কিন্তু বেশি রসুনের গন্ধও কিন্তু বেরোবে না। আচ্ছা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
এবার আমি যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পরে একটু জল দিয়েও কষিয়ে নেবো। আমি কিন্তু তেল দিয়ে রান্না করার সময় আমি পরে আর কিন্তু তেল ইউজ করি না। যদি তেল কম মনে হয় বা কষাতে অসুবিধা হয় আমি সবসময় জল দিই, এতে বেশি তেলও শরীরে যায় না, আর জল দিলেও কিন্তু কষানোটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো এক চামচ। নুনটা তোমরা কিন্তু দেবে তোমাদের স্বাদ মতো, কারণ সোয়াবিন সেদ্ধতে নুন দেওয়া হয়েছে, সোয়াবিন ভাজাতে নুন দেওয়া হয়েছে, এবার তরকারিতে নুন না হলে বেশি হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে এটাকে কষিয়ে নেব, যাতে তেলটা উপর দিকে উঠে যায়। এই পর্যন্ত কষিয়ে নেওয়া হয়ে গেল। এবারে আমি দিয়ে দিলাম লঙ্কা। আমি লঙ্কার মধ্যে কিছুটা লঙ্কা চিড়ে দিয়েছি, কিছুটা লঙ্কা গোটা দিয়েছি, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেই জন্য। এবারে আমি এক বাটি দই ফেটিয়ে রেখেছিলাম, এই দইটা আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু দইটা দেওয়ার আগে গ্যাসটা হয় বন্ধ করে দেবেন, তা না হলে গ্যাসের জোরটা একদম কম দিয়ে দেবে, তা না হলে কিন্তু দই ফেটে যাবে। আর দই ফেটে গেলে কিন্তু তরকারিটা খেতে মানে একদম ভালো লাগবে না। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবে। আর শুকনো ভাতে যখন মেখে খাবে না, মানে সত্যি বলতে কি ভীষণ সুন্দর লাগে খেতে। এবার যে দইয়ের বাটিটা ছিল ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে রান্না করব। আমার ছেলে যেহেতু সোয়াবিন খেতে ভালোবাসে, সেই জন্য আমি সোয়াবিনের বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে সোয়াবিনের রান্না করি। তোমরাও আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কে কে সোয়াবিন খেতে খুব ভালোবাসে। এবারে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে জলটা একটু টেনে আসলে দিয়ে দিলাম সোয়াবিনগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম। আচ্ছা, সোয়াবিন ভাজা কিন্তু তোমরা চাইলে শুধু শুধু ডালের সাথেও খেতে পারো, ভীষণ সুন্দর লাগে খেতে। আর মশলা দিয়ে যখন সোয়াবিনটা রান্না করবে না, ওই সোয়াবিন ভাজাটা যে কি টেস্ট, তোমরা না বানালে বুঝতে পারবে না। ভালো করে কষিয়ে নেব, একটু সময় নিয়ে ভালো করে কষাবো যাতে মশলাটাও সোয়াবিনের মধ্যে যায়। আর সেই সঙ্গে বলে রাখি, আমার recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দিয়ে দিলাম একটু কেশরি মেথি, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। যেমন ঝোল তোমরা রাখবে সেরকম ঝোল মতো জল দেবে। আচ্ছা, জলটা কিন্তু এতে কিন্তু ঝোলটা একদম কম হয়, শুকনো শুকনো করে খাওয়ার মতো কিন্তু তোমরা জলটা দেবে। তো মোটামুটি আলুটাও দেখলাম আমার সেদ্ধ হয়ে এসছে, সুতরাং খুব বেশি জল দেওয়ার আমার প্রয়োজন নেই। আমার মশলা কষানো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিন ভাজা, সুতরাং আমি অল্পই জল দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে জলটা কমিয়ে নেব।
আর আমার recipe ভালো লাগলে প্লিজ সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও কে কে সোয়াবিন খেতে ভালোবাসে আর আমার recipe টি তোমাদের কেমন লাগছে। আমি কমেন্টের অপেক্ষায় থাকি, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো আর আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু পেজটিকে অবশ্যই ফলো করে রেখো আমার নিত্য নতুন recipe নোটিফিকেশান পাওয়ার জন্য বা রেসিপিগুলো দেখার জন্য। আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে recipe শেয়ার করি এবং খুব ভালোভাবে বোঝানোরও আমি চেষ্টা করি। আমি যতটা ঝোল রাখবো ততটা যেহেতু কমে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা সোয়াবিনের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে এটাকে সার্ভ করব। আর তোমরা অন্য কোনো ধরনের recipe দেখতে চাইলেও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তোমরা আর কি ধরনের recipe দেখতে চাইছো। এই দেখো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিলাম। কালার দেখো, কালার দেখি আর সোয়াবিনের মানে কালারের সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ যে এটা কতটা লোভনীয় হয়েছে। তা যখন তোমরা ভাতের সাথে মেখে খাবে বা রুটির সাথে দেবে না, বাড়ির সবার প্রশংসা পাবে, এতটা সুন্দর হয়েছে। যে সোয়াবিন খেতে ভালোবাসে না সেও খাবে, এত সুন্দর এই রেসিপিটা। তো আশা করছি আজকের recipe তোমাদের ভালো লাগ লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্যারালাইজড, যতটা পারি ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবে আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের ঠিক কেমন লেগেছে আজকের রেসিপিটা। আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে। আমি যেভাবে করেছি সেভাবে করলে তোমাদেরটাও ভীষণ ভালো হবে। আজকের মতো টাটা।